ভাই, এখন তো ভাই নাহিদের দল আছে ভাই। হ্যাঁ ভাই, ওর দলে যাবো গা ভাই, এ দল করবো না ভাই।
এ বেড়া, তুই নাহিদের দল করবি? নাহিদে কি করছে জানস? 100 কোটি টেহা লইয়া বেড়া পদত্যাগ করে লাইছে। তুই নাহিদের দল করবি? হ্যাঁ
হ্যাঁ ভাই, ঠিক ঠিক ভাই, আমরা শুনছি ভাই।
আমিও শুনছি ভাই।
এ চুপ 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 চুপ। তোমরা যেটা জানো না ওইটা নিয়ে কথা বলো না। যদিও আমি অন্য দলে রাজনীতি করি, তার মানে এই নয় যে এই দেশের একজন ভালো মানুষের নামে কলঙ্ক দেব। নাহিদ 100 কোটি টাকা নিয়ে পদত্যাগ করে নাই। নাহিদের অ্যাকাউন্টে কত টাকা আছে, নাহিদ যেদিন পদত্যাগ করেছে পরের দিনই সে পুরা ব্যাংক হিসাব দিয়েছে, একদম ফেসবুক লাইভে এসে। আমাদের বাংলাদেশের ইতিহাসে দেখছো কখনো কোনো মন্ত্রী মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে খালি পায়ে হাঁটে আসতে মন্ত্রিসভা থেকে?
না ভাই।
নাহিদ এটাই করেছে। নাহিদ মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে গাড়ি নিয়ে আসে নাই, খালি হেঁটে এসেছে। এটা হলো আমাদের বাংলাদেশের ইতিহাসের একটা বাস্তবতা প্রমাণ, বুঝতে পারছো? আর তোমরা যা যা বলতেছো যে ইন্ডিয়ার মিডিয়াগুলোতে প্রচার করা হচ্ছে নাহিদ টাকা চুরি করেছে, তারপর সারজিস টাকা চুরি করেছে, হাসনাত টাকা চুরি করেছে, এই তোমরা কি দল করো আমি এটা জানি না, তোমরা দল বিষয় না, আমিও দল করি, কিন্তু একটা কথা মনে রাখবা, 2024-এর আন্দোলনটা এত সহজ ছিল না। আন্দোলনের সময় তোমরা জানো নাহিদ, সারজিস, হাসনাতকে বাচার হারানো হোটেলে নিয়ে কী করছিল, প্রচুর মেরেছিল। তাদেরকে এদেশের স্বৈরশাসকে বহুত টাকা, অনেক অনেক টাকা অফার দিয়েছিল।
জি ভাই, এটা জানি ভাই।
কিন্তু ওরা বিক্রি হয় নাই, ওরা বিক্রি হয় নাই, বুঝতে পারছো? আর এখন যে এই দেশে রাজনীতি করার নামে ধর্ষিত করা হচ্ছে মেয়েদেরকে, চাঁদাবাজি করা হচ্ছে, সন্ত্রাসী করা হচ্ছে, রাস্তায় কেউ নামে নাই, কিন্তু ওই সকল সারজিস, হাসনাত আর নাহিদ এখন পদত্যাগ করে রাস্তায় নেমেছে তাদের বিচার চাওয়ার জন্য।
জি ভাই।
যদিও আমি অন্য দল করি, কিন্তু যেহেতু তুমি বলেছো নাহিদের দল করবে, আমি তোমার এই কথাটা শুনে আমি অনেক খুশি হয়েছি।
জি ভাই,
কারণ আমাদের দলের এখন যে অবস্থা, আমাদের দলের বড় বড় নেতারা মুখে যায় আসে তাই বলছে। আমিও ভেবেছি দলটা ছেড়ে দেব, যদি এদেশে ছাত্রদের নতুন কোনো দল আসে, যদি উপদেষ্টা নাহিদ ভাইয়ে দল নিয়ে আসে, অবশ্যই আমিও সেই দলে যোগ দিব। কারণ ওই দলটা আমরা দেখার দরকার। কারণ বিগত অনেক বছর ধরে আমাদের এই বাংলাদেশের রাজনীতিতে কে ছিল? Awami League, BNP, Awami League, BNP, একে অপরের জাতি দুশ্মন। আমরা এই দুশ্মনী শেষ করতে চাই, আমরা এই দুশ্মনী শেষ করতে চাই।
শেষ করতে চাই।
তাহলে কি হলো, দেশের শুধু রাজনীতি করলে হবে না, বড় ভাইদের কথা শুনলে হবে না, দেশের কথা চিন্তা করতে হবে। কারণ এই দেশেই জন্ম হচ্ছে, তোমার ছেলে মেয়ে বড় হচ্ছে, আর তারা এই দেশে একদিন তোমার মতো বড় হবে। যদি তোমরা এখন রাজনীতির নামে দেশটাকে ধ্বংস করে দাও, তাহলে তোমার ছেলে মেয়ে এই দেশে এর প্রায়শ্চিত্ত করতে হবে।
জি ভাই।
বুঝতে পারছো?
জি ভাই।
বুঝতে পারছো?
জি ভাই।
তোমার তো মাথা মোটা, তোমার তো মাথা মোটা, তুমি বুঝো ঠিকই, পরে বুঝো। আর এটা শিক্ষিত তো সব কিছু ভালো বোঝে, ঠিক আছে শিক্ষিত?
জি ভাই।
তো যাক, কথা দূরকে থাকলো।